নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা এখানে তার বিভিন্ন সন্ন্যাসী সন্তান এবং তাদের নানারূপ প্রশ্নের উত্তর দিয়েছেন। স্বামী অরূপানন্দ মাকে একবার বলেন, মা, সন্ন্যাসে বড় অভিমান আসে। মা তার এই কথাকে সমর্থন করে বললেন, হ্যাঁ, বড় অভিমান, আমায় প্রণাম করলে না, মান্য করলে না, হ্যান করলে না। তার চেয়ে বরং নিজের সাদা কাপড় লক্ষ্য করে বললেন, এই আছি বেশ, অর্থাৎ অন্তরে ত্যাগ। বৃন্দাবনে গৌর শিরোমণি মানে একজন শ্রেষ্ঠ বৈষ্ণব সাধু, ইনি কালাবাবুর কুঞ্জে শ্রী শ্রী মাকে দর্শন করেন। বুড়ো বয়সে সন্ন্যাস নিলেন। যখন ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কমে গেছে, রূপের অভিমান, গুণের অভিমান, বিদ্যার অভিমান, সাধুর অভিমান কি যায় বাছা? একবার উদ্বোধনের বাড়িতে জনৈক প্রাচীনা ইষ্টিভক্ত একজন সাধুর সঙ্গে কথা কাটাকাটি করে চলে গেলে মা বললেন, ও কে গৃহস্থ? যায় এখান থেকে যাক না, সাধু আমার জন্য সব ত্যাগ করে এখানে রয়েছে। একবার এক জনৈক সাধু মাকে প্রশ্ন করলেন, সন্ন্যাসী বা গৃহস্থ যেই হোক না কেন, ঠাকুরের আশ্রয় যারা নিয়েছে তাদের সকলেরই তো মুক্তি হবে, সুতরাং তারা সবাই তো সমান। মা বললেন, সে কি, ত্যাগী আর গৃহস্থ কি সমান? ওদের কামনা বাসনা কত কি রয়েছে, আর এরা মানে সাধুরা তার জন্য মানে ঠাকুরের জন্য সব ছেড়ে চলে এসেছে, এদের আর তিনি ভিন্ন কি আছে? সাধুদের সঙ্গে কি ওদের তুলনা হয়? এক জনৈক সাধুর তার ভগ্নির বিয়েতে না যাওয়ার ফলে তার বাবা মা মনক্ষুণ্ণ হলে এই প্রসঙ্গে মা বলেন, হ্যাঁ, বড় দুঃখিত হয়েছে, তা হবেই তো, কিন্তু সাধু সন্ন্যাসী মানুষ বিয়েতে যাবে কেমন করে? অন্য সময় যাবে বই কি। জনৈক ভক্ত মায়ের কাছে বারবার গেরুয়া বস্ত্র এবং সন্ন্যাসের জন্য আবদার করতে থাকায় মায়ের গম্ভীর উত্তর, গেরুয়ায় কি হবে বাবা, গেরুয়াতে কি আছে? তোমরা তো বিয়ে করনি, সন্ন্যাসী তো আছোই, আর যা যা দরকার সব ক্রমে হবে। তখন মঠের সাধুরা অনেক সময় অসুস্থ হলে সুচিকিৎসার জন্য কোনো গৃহস্থ বাড়িতে থাকতেন। স্বামী ঈশানানন্দ মায়ের কাছে এই প্রসঙ্গ তোলায় মা বলছেন, অসুস্থ হয়েছ বলে গৃহস্থ বাড়িতে সন্ন্যাসী কেন থাকবে? মঠ রয়েছে, আশ্রম রয়েছে। সন্ন্যাসী ত্যাগের আদর্শ। কাঠের স্ত্রীমূর্তি পুতুল যদি রাস্তায় উপুড় হয়ে পড়ে থাকে, সন্ন্যাসী কখনো পায়ে করেও উল্টে দর্শন করবে না। আর সন্ন্যাসীর অর্থ থাকা একান্ত খারাপ। চাকি মানে টাকা না করতে পারে এমন কোনো জিনিস নেই, প্রাণ সংশয় পর্যন্ত। পুরীতে একটি সাধু থাকত সমুদ্রের ধারে, তার কাছে কিছু টাকা ছিল। তাই টের পেয়ে দুজন চেলা লোভ সামলাতে না পেরে সাধুটিকে খুন করে টাকা নিয়ে চলে গেল। স্বেচ্ছায় গেরুয়া ধারিণী এক অদীক্ষিতা মাকে পুজো করে প্রণামী দেওয়ায় মা আপত্তি করছেন, ও কি, তুমি আবার কেন গো গেরুয়া নিয়েছ, হাতে রুদ্রাক্ষের মালা? তারপর জিজ্ঞাসা করলেন, কোথায় দীক্ষিতা হয়েছ? স্ত্রীলোকটি অদীক্ষিতা জেনে মা বললেন, দীক্ষা না নিয়ে কোনো বস্তু লাভ না করে এই বেশ ধরেছ, এ তো ভালো করনি। বেশটি যে বড়, আমারই যে জোর হাত হয়ে প্রণাম আসছিল, ও করতে নেই, আগে বস্তু লাভ হোক, সকলে যে পায়ে মাথা দিতে আসবে তা নেবার শক্তি লাভ করা চাই। একবার উদ্বোধনে একদিন জনৈক যুবক ভক্ত সাধু হওয়ার ইচ্ছা প্রকাশ করলে মা নিকটস্থ এক সাধুকে দেখিয়ে বলেন, সকলেই যদি সাধু হবে তবে এদের দেখবে কে? এদের সব খাওয়া পড়া কে দেবে? ছেলেটি পরে বিবাহ করে। একবার ঠাকুরের সময় জনৈক বিশিষ্ট গৃহস্থ ভক্তের সঙ্গে স্বামী শান্তানন্দের কাশী যাওয়ার কথা ওঠে। ভক্তটি সন্ন্যাসীর পাথেয় বহন করতেন। একথা শুনে মা বলেন, তুমি সাধু, তোমার কি আর যাওয়ার ভাড়া জুটবে না? ওরা গৃহস্থ, ওদের সঙ্গে কেন যাবে? এক গাড়িতে যাচ্ছ, হয়তো বলল এটা করো ওটা করো, তুমি সন্ন্যাসী, তুমি কেন সেসব করতে যাবে? অসুস্থ অবস্থায় মাকে কলকাতায় নিয়ে যেতে চাইলে মা বলেন, ওরা হলো ন্যাংটা সন্ন্যাসী, উঠ বললে উঠল, বস বললে বসল, ভাবনা নাই চিন্তা নাই, কম্বল কাঁধে ফেলে চলল। আমার কি তা চলে? আমাকে কত দিক ভেবে কাজ করতে হয় যাতে অপরের কোনো অসুবিধা না হয়। আবার ম্যালেরিয়া থেকে সুস্থ হওয়ার পর শরৎ মহারাজকে বললেন, হ্যাঁ বাবা, ভালো দিন দেখো, শিগগির তোমার সঙ্গে যাব।
মাকুদি, নলিনী দিদি জনৈক সাধুর শৌখিনতার কথা বললে মা বলেন, দেখো ত্যাগ ত্যাগ, ওর আবার অত হিসেব কি? সন্ন্যাসীর ত্যাগই হলো ভূষণ। যে ব্যঞ্জনের সকল উপকরণ ঘুরে ঘুরে জোগাড় করে সে কি আর নুনটুকু জোটাবে না? মায়ের এক দীক্ষিত সন্তান সন্ন্যাসী হওয়ার উদ্দেশ্যে বাবা মাকে ত্যাগ করলে তার ভগ্ন হৃদয় পিতা শ্রীমাকে পত্র লেখেন। মা দুঃখ প্রকাশ করছেন, হায় না জানি বৃদ্ধ ব্রাহ্মণ আমাকে কত অভিসম্পাত করছেন। করবারই তো কথা, কত কষ্ট করে কত আশা ভরসায় ছেলেকে মানুষ করেছেন, এখন সে হঠাৎ পালিয়ে গেল। পরে মা বৃদ্ধ ব্রাহ্মণকে সান্ত্বনা দিয়ে জবাব দিলেন। চিঠি লেখা হলে বললেন, বাবা, এই বোকাগুলো কেন হঠাৎ এই রকম করে আর বাপ মাকে কষ্ট দেয়, নিজেও কষ্ট ভোগ করে। কিছুকাল ধরে আশ্রমে যাতায়াত, কিছুকাল সাধুসঙ্গে বাস করতে হয়, দেখে দেখে বাপ মায়ের সহ্য হয়ে যায়, বুঝতে পারে ছেলের মতিগতি, তখন ছেড়ে গেলে আর মনে এত লাগে না। মায়ের সাধুভক্তি সম্বন্ধে স্বামী সারদেশানন্দ একটি ঘটনার বর্ণনা দিচ্ছেন। মায়ের এক সেবক যখন তাকে পত্র পাঠ করে শোনাচ্ছিলেন, তখন একটি তেঁতুল বিছেকে মায়ের দিকে অগ্রসর হতে দেখে তিনি পদাঘাতে পিষে ফেললে মা মৃত জীবটির দিকে সকরুণ দৃষ্টিতে চেয়ে বললেন, সাধুর পায়ের আঘাতে প্রাণ গেল? এমনভাবে বললেন যেন তার সদ্গতি হয়ে গেল। একবার দুজন হিন্দুস্থানি সাধু মায়ের বাড়িতে ভিক্ষা নিতে আসেন। মায়ের অনুপস্থিতিতে এক সন্তান তাদের সিধে দেন। যদিও সেখানে উপস্থিত কেউ কেউ তাদের শোনান যে পেশাদার শিয়াল মারা ভিক্ষুক, অর্থাৎ রাতে শিয়াল মারে, দিনে ভিক্ষা করে। শুনে মা সন্তোষ প্রকাশ করে বলেন, বাবা যেই হোক, সাধুর পোশাকে এসেছে তো, তাদের দিলে সাধু সেবাই করা হলো। এক ভক্ত জয়রামবাটিতে এসে সন্ন্যাস নিয়ে চলে যাবার পর তার মা ও স্ত্রী শ্রীমার কাছে এসে প্রচুর অনুযোগ করেন। শ্রীমা কিন্তু দৃঢ়ভাবে বললেন, সে তো কোনো অন্যায় করেনি, ভালো পথেই গেছে, আর শুনেছি সে তোমাদের খাওয়া থাকার ব্যবস্থা করে রেখেছে। জনৈক বিবাহিত গৃহস্থ সন্তান মায়ের কাছে সন্ন্যাস প্রার্থনা করলে মা বলেন, তুমি একমাত্র পুত্র, তোমার গর্ভধারিণীর অন্তরে আমি ব্যথা দিতে পারবো না। পরে শ্রীমা বললেন, তার মা যদি সন্ন্যাস গ্রহণ করতে অনুমতি দেন তবেই হতে পারে।
একবার মায়ের আশ্রিতা জনৈক স্ত্রীভক্তের স্বামী তাকে ও সন্তানদের ত্যাগ করে সন্ন্যাস নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে জেনে মা বলছেন, দেখো দিকিনি কি অন্যায়, সে বেচারি এই কাচ্চা বাচ্চাদের নিয়ে যায় কোথায়? তিনি সন্ন্যাসী হবেন, কেন সংসার করেছিলেন? যদি সংসার ত্যাগই করতে চাও, আগে এদের খাওয়া থাকার সুব্যবস্থা করো। স্বামী তপানন্দ বলেছেন, মায়ের কাছে সস্ত্রীক দীক্ষা গ্রহণের পরই তার মধ্যে তীব্র বৈরাগ্য এবং সংসার ত্যাগের বাসনা জাগে। ক্রমে তা এমন অবস্থায় আসে যে তিনি মায়ের অনুমতি নিয়ে সন্ন্যাস গ্রহণের সংকল্প নেন। তার আগে তার স্ত্রী এসে মায়ের কাছে কান্নাকাটি করেছেন। স্বামী তপানন্দ গোলাপ মায়ের সাক্ষাতে নিজ বাসনা ব্যক্ত করলে গোলাপ মা শ্রীমাকে বারবার অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করতে থাকেন। তাতে মা বলেন, সে যে একেবারে কচি মেয়ে, কি করে দিন কাটাবে? গোলাপ মা বলেন, মরুক গে ছুরি। একথা শুনে মা বলেন, তবে বাংলাদেশ ছেড়ে যেও না, মেয়ে যদি চিঠিপত্র লেখে তার উত্তর দিও, যদি দেখবার জন্য খুবই ব্যাকুল হয় কাছে গিয়ে দেখা দিও। ঠাকুরের সময়কার ভক্ত অন্নপূর্ণার মা তার স্ত্রীকে নিয়ে আবার মায়ের কাছে যান। মা স্বামী তপানন্দের স্ত্রীকে বলেন, আমি কি করে নিষেধ করব মা, ওর ভগবানের জন্য ঠিক ঠিক অনুরাগ হয়েছে। ও তো ঠিকই বলেছে, ইহকালের পরকালের ভার তো আমিই নিয়েছি, তুমি তো আমার কাছেই থাকতে পারো। তা তোমার শ্বশুর বাড়ির আর বাপের বাড়ির ওরা কি রাখবে? আহিরিটোলার ব্রহ্মচারী নন্দ মঠে যোগ দিয়েছিল, শরীর টিকল না বলে এখন বাড়িতে আছে। তুমি মাঝে মাঝে গিয়ে তার সঙ্গ করবে। ভয় কি বাবা, আমরা তো আছি। সংসার ত্যাগে সংকল্পবদ্ধ পুত্রকে সংসারে ফিরিয়ে নিতে অভিলাষিনী মাখনবালা দেবীকে মা বলেছিলেন, ত্যাগী ছেলে গর্ভে ধরা বড় ভাগ্যের কথা। লোকে একটা পিতলের ঘটির বাটির মায়া ত্যাগ করতে পারে না, আর সংসার ত্যাগ করা কি সোজা কথা? তোমার ভাবনা কি? তুমি আমার ছেলেকে পেটে ধরেছ, মানুষ করেছ, তোমার মরণের সময় সে কাছে থাকবে। ভক্ত সন্তান প্রবোধবাবুকে সন্ন্যাসীর মহত্ব ও ত্রুটির বিষয়ে সচেতন করতে গিয়ে শ্রীমা বলেছিলেন, বামুনের ছেলে সন্ন্যাসী হলে হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো হয়, আর সন্ন্যাসী রাগ অভিমান থাকলে বেতের রেক।
চাল মাপবার পাত্র বিশেষ, চামড়া দিয়ে বাঁধানো হয়। স্বামী কৈবল্যানন্দ একবার কেদারবদ্রী, গঙ্গোত্রী, যমুনাত্রী তীর্থ দর্শন করে এসে মাকে সেই কথা বললে মা সমস্ত তীর্থের উদ্দেশ্যে বারবার জোর হাতে প্রণাম করতে করতে বলেন, আহা, পূর্ণ তীর্থ সব, সাধু কি কম গা? কত জায়গা সব ঘুরে এসেছে, যেখানে যেখানে গিয়েছে আমাকে এক এক অঞ্জলি জল দিয়েছ তো, যেখানে যেখানে যাও আমাকে তিন তিন অঞ্জলি জল দিও। স্বামী কৈবল্যানন্দও মাকে একদিন বলেন যে যারা ঠাকুরের ভক্ত তারা গৃহস্থ বা সন্ন্যাসী যাই হোক না কেন তারা সবাই সমান, সকলেরই তো একই গতি হবে। মা তাতে বলেন, তা কি কখনো হয়? দেখতে পাচ্ছ না আমি এদের সব নিয়ে আছি বলে তাকে ডাকবার সময় পাচ্ছি না। সন্ন্যাসীতে গৃহস্থে আকাশ পাতাল তফাত, গেরুয়া পড়েছ, সংসার ছেড়েছ ভগবানের জন্য, আর এরা সব নিয়ে আছে বলে ভগবানের দিকে মন দিতেই সময় পায় না। একদিন কৃষ্ণলাল মহারাজ মাকে গঙ্গা স্নানে যাওয়ার কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করলে মা যাবেন না বলে জানান। পরে গোলাপ মা এসে গঙ্গায় যাওয়ার কথা বলতে মা যাওয়ার জন্য প্রস্তুত হয়েই বলেন, ও মা, কি হবে গো, সাধুর কাছে মিছে কথা হলো? কেষ্টলালকে বললুম যাব না। মেয়েরা বললেন, তা তোমার আর কি হবে তাতে? মা উত্তর দিলেন, সে কি মা, তা কি হয়? গৃহস্থের ভাবে ভাবিত মা সন্ন্যাসীকে সম্মান প্রদর্শন করতেন। জয়রামবাটিতে একবার শরৎ মহারাজ আহারের পর আসন ত্যাগ করলে তার আসনটি মা বারবার মাথায় ঠেকাতে থাকেন। বিস্মৃত নলিনবাবু এর কারণ জিজ্ঞাসা করলে মা বলেন, কত ভাগ্যে গৃহস্থের দরজায় সাধুর পায়ের ধুলো পড়ে, সাধুর আসন তো মাথায় রাখতেই হয়, আমরা গৃহী, আমাদের এই তো ধর্ম। স্বামী কৈবল্যানন্দ শ্রী মায়ের কাছ থেকে গেরুয়া কাপড় ও সন্ন্যাস নিয়েছিলেন। পরে কেউ কেউ তাকে মঠে বিরজা হোম করতে বললে তার মন সায় দেয়নি। মা তাকে পত্র মারফত জানিয়েছিলেন, তোমাকে আমি যাহা কিছু প্রয়োজন সবই দিয়েছি, তবে যখন উহারা বিরজা হোম করতে বলিতেছে, লোকে তীর্থ ব্রতাদি যেভাবে করিয়া থাকে সেইভাবেই করিবে।
যতদিন ইন্দ্রিয়গুলো প্রবল থাকে ততদিন পর্যন্ত মা বাহ্য সন্ন্যাসের পক্ষপাতী ছিলেন না। একজনকে বলেছিলেন, গেরুয়া পরে কখনো মেয়ে মানুষের পাল্লায় পড়ো না, ন্যাড়ানেড়ির দল করার চেয়ে বিয়ে করা ভালো। কলিতে অনেক লোক সন্ন্যাসী হইবে, নাচিয়া গাহিয়া তারা নরকে যাইবে। সংসারে রাখলেও শ্রী শ্রী মা তার কোনো কোনো গৃহী সন্তানকে অন্তর সন্ন্যাস দিয়ে গুপ্ত যোগী করেছিলেন। তিনি এই বিষয়ে বলতেন, অন্তর সন্ন্যাস যেমন নারদের, ভেতরে গেরুয়া, বাইরে সাধারণ মানুষের মতো। স্বামী তন্ময়ানন্দকে সন্ন্যাস দানের পর মা এই উপদেশগুলো দিয়েছিলেন। তোমার বেদনার জন্য কষ্ট হয়, তুমি বেশি খাটুনির কাজ করো না, বাসি পচা জিনিস খাবে না, যা খাবে মনে মনে ঠাকুরকে নিবেদন করে খাবে, শরীরের উপকারী জায়গায় থাকবে। যদি কখনো কোনো আশ্রমে থাকো, প্রথমেই বলে রাখবে আমি বেশি খাটতে পারবো না। এই জন্য অনেক ঝগড়াঝাটি হয়। ঝগড়া মন কষাকষি করে কখনো আশ্রমে থাকবে না, না পোষায় আর কোনো জায়গায় চলে যাবে, সেও ভালো। আশ্রম হলো দ্বিতীয় সংসার। আশ্রমে এসে নানা কাজে জড়িয়ে ছাড়তে পারে না, এমন মোহ এসে জোটে যে তাকে অপর জায়গায় যেতে বললে যেতে চায় না, গেলেও ঘুরে ফিরে আবার এসে জোটে। সংসারে দুঃখ পেয়ে বৈরাগ্য আসে, তাই ছেড়ে পালায়। আর আশ্রমে থেকে থেকে ক্রমে বৈরাগ্য কমতে থাকে। আশ্রমে তো বেশি কষ্ট করতে হয় না, বেশ সুখে স্বাচ্ছন্দ্যে থাকে, উদ্দেশ্য ভুলে যায়, তাকে যে ভগবান লাভ করতে হবে সেটা মনে হয় না। সন্ন্যাস নেবার পর বাড়ি যাওয়া উচিত কি না, এই প্রশ্নের উত্তরে স্বামী তন্ময়ানন্দকে মা বলেন, সন্ন্যাসীর বাড়ি যাওয়া উচিত নয়। কেউ কেউ যায় বটে, তবে শাস্ত্র বিরুদ্ধ। তোমার তো কেউ নাই, আর থাকলেও বা কি, নিজের লোক দেখলে আগের কথা মনে পড়ে, ওসব ভুলে যেতে হবে, এমনকি নিজের শরীর পর্যন্ত, তবে তার দর্শন হবে। ঠাকুরের নামে চাঁদা আদায়ের কথা প্রসঙ্গে গড়বেতা থেকে আগত দুজন নতুন ব্রহ্মচারীকে মা জিজ্ঞাসা করলেন, তোমরা এত রাতে কোথা থেকে এলে? একজন বলল, মা, গড়বেতায় শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম খোলা হয়েছে, ওই আশ্রমের জন্য এদিকে বড় বড় গ্রামে চাঁদা আদায় করতে বেরিয়েছি, ঘুরে ঘুরে আসতে রাত্রি হয়ে গেল। কাল সকালে আবার আশেপাশে জিপটে, শিহর প্রভৃতি গ্রামের দিকে যাব। মা সমস্ত শুনে তাদের বললেন, দেখো, ঠাকুরের নাম করে আশেপাশের এই অঞ্চলে সেবাশ্রম বা অন্য কিছুর জন্য চাঁদা আদায় করনি, দূরে যা হয় করো।
মনসার দীক্ষা ও গৈরিক লাভের কথা প্রসঙ্গে মাকু বলল, পিসিমা ভালো ছেলেদের সাধু করে দিচ্ছেন। মা বললেন, মাকু, ভগবানকে ডাকুক আর না ডাকুক, যে বে না করে সে তো অর্ধমুক্ত। তার যে সময়ে একটু ভগবানে মন হবে সেই সময়ই সে হু হু করে এগোতে থাকবে। আর যাদের মহাপাপ তারাই বে করে সংসার করবে। তখন ভগবানে মন হলেও কিছুতেই আর উঠতে পারে না, সব হাত পা বাঁধা। জনৈক স্ত্রীভক্তকে মা মঠ বা সাধুদের আবাসস্থলে বেশি যেতে বারণ করে বলেছিলেন, দেখো মা, তোমরা তো ভালো মনে ভক্তি করেই যাবে, কিন্তু তাতে যদি তাদের মনের ক্ষতি হয় সেই সঙ্গে তোমারও পাপ হবে। জনৈক সাধুকে লক্ষ্য করে মায়ের উপদেশ। ঠাকুর বলতেন, সাধু সাবধান, সাধুর সর্বদা সাবধানে থাকতে হয়, সাধু সর্বদা সাবধানে থাকবে। সাধুর রাস্তা বড় পিছল, পিছল পথে চলতে হলে সর্বদা পা টিপে চলতে হয়। সন্ন্যাসী হওয়া কি মুখের কথা? সাধু মেয়ে মানুষের দিকে ফিরেও তাকাবে না। চলবার সময় পায়ের বুড়ো আঙুলের দিকে লক্ষ্য করে চলবে। সাধুর গেরুয়া কাপড় কুকুরের বগলেসের মতো তাকে রক্ষা করবে, কেউ তাকে মারতে পারে না। সাধুর সদর রাস্তা, সকলেই তার পথ ছেড়ে দেয়। সাধুর উদ্দেশ্যে শ্রীমা আরও বললেন, সাধুর রাগদ্বেষ থাকবে না, সব সহ্য করা সাধুর দরকার। হৃদয়কে ঠাকুর বলতেন, তুই আমার কথা সহ্য করবি, আমি তোর কথা সহ্য করব, তবে হবে, তা না হলে খাজাঞ্চিকে ডাকতে হবে। স্বামী শান্তানন্দ মহাপুরুষদের পতনের প্রসঙ্গ আনলে মা বলেন, ভোগের জিনিস সব নিয়ে থাকলে তার ভোগের উপকরণও সব এসে থাকে। বাবা, কাঠেরও মেয়ে মানুষ যদি হয় তবে সেদিকে চাইবে না, সেদিক দিয়ে যাবে না। স্বামী শান্তানন্দ জানতে চান যে সাধুর তীর্থে ভ্রমণ করা ভালো কি না। মা উত্তর দেন, মন যদি এক স্থানে শান্তিতে থাকে তবে তীর্থ ভ্রমণের কি দরকার? স্বামী শান্তানন্দ বলেন যে তার সাধন ভজনের শক্তি নেই, তাই মার পাদপদ্ম ধরে পড়ে আছেন। মা হাত জোড় করে ঠাকুরকে প্রার্থনা করতে লাগলেন, ঠাকুর তোমার সন্ন্যাস রক্ষা করুন, তিনি দেখছেন, তোমার ভয় কি? ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না, একাকী বসে থাকলে অনেক রকম চিন্তা আসতে পারে।
স্বামী শান্তানন্দ জীবনের উদ্দেশ্য সম্বন্ধে প্রশ্ন করলে মা বলেন, ভগবান লাভ করা ও তার পাদপদ্মে সর্বদা মগ্ন হয়ে থাকা। তোমরা সন্ন্যাসী, তার লোক, তোমাদের ইহকাল পরকাল তিনিই দেখছেন। তোমাদের ভাবনা কি? সর্বদা কি ভগবানের চিন্তা করতে পারা যায়? কখনো বেড়াবে, কখনো তার চিন্তা করবে। শ্রীমা জনৈক সাধুকে উপদেশ দিয়ে বললেন, তুমি কলকাতার ছেলে, ইচ্ছা করলেই বিয়ে করে সংসার করতে পারতে, সেসব যখন ত্যাগ করেছ আবার সেদিকে লক্ষ্য করছো কেন? থুথু ফেলে আবার সেই থুথু কেন ঘাটা? নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।